আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাই, এটা একটা কমলা, একটু কাছ থেকে দেখাও তাসিন। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের কমলা। ছাদ বাগানের কমলাটা হয়তো আপনি বাইরে থেকে 250 টাকা বা 300 টাকা দিয়ে কিনতে পারবেন, বাট এই কমলাটা যখন আপনি খাবেন, এটা আপনার কাছে 5000 টাকা মূল্যের চেয়েও অনেক বেশি। কারণ এটা আপনার নিজ হাতে নিজে কৃষিকাজ করে নিজে উৎপাদন করে খাচ্ছেন। একবার ভেবে দেখেছেন কি যে আপনার ছাদে যে জায়গাটুকুই থাকুক, আপনার ছাদে যে যতটুকু জায়গা থাকুক, যদি একটা গাছ বুনতে পারেন, একটা গাছ থেকে যদি একটু ফল নিতে পারেন, খেতে পারেন, তার স্বাদটাই ভিন্ন হবে। আমি একটু দেখাই, এই গাছটাতে দেখাই। আজকে আমরা এই ফলগুলা পারবো। এই যে ফলগুলা দেখাই, দেখুন এই ফলগুলা, এটা হচ্ছে 12 মাসি একটা কমলা গাছ, 12 মাসি একটা কমলা। এই ফলগুলা এর আগেও আমি দেখাইছি। এই ফলগুলা দেখেন, ছোট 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 ফল। আবার ফুলগুলা দেখাই, একটু কাছ থেকে দেখাই ফুলগুলা। এই যে দেখেন ফুলগুলা, কত সুন্দর ফুল, কত কমলা ধরছে। হয়তো এই কমলাটা একটু টক হবে, আমি একটু দেখাই। এই কমলাটা হয়তো একটু টক হবে, বাট এটা যে আপনার কাছে যে তৃপ্তি দিবে, 5000 টাকা দিয়েও যদি আপনি বাজার থেকে কমলা কিনেন, সেই তৃপ্তিটা পাবেন না। আমি একটু একটু এদিকে তাসিন, একটু এদিকে দেখাই, আসো একটু দেখাই। এই যে দেখুন কমলাগুলা, আপনি যখন গাছের কাছে বসে দেখুন কমলাগুলা, এই কমলাগুলা একটু দেখা। আপনি যখন গাছে বসে, গাছের কাছে বসে কমলাগুলা পারবেন, হয়তো আপনার কাছে মনে হবে যে কি অসাধারণ একটা অনুভূতি আপনি পাবেন। আমি জাস্ট এই কমলা পাড়ার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের এই ছোট্ট একটা ভিডিও করা। আমি একটু দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সেন্ট, মাশাআল্লাহ। দুইটা, তিনটা, একটু এদিকে তাসিন দেখাও, তিনটা, এই যে এই একটা কমলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কতগুলা কমলা। এই গাছেও দেখো ছোট ছোট ই ধরছে, এই গাছে এই যে দেখো, এই যে ছোট ছোট ফুল ধরছে, ফুল ধরছে। আপনি যখন, আমি সবসময় বলি, আপনি যখন আপনার গাছ থেকে একটা ফল পেড়ে খাবেন, সেই ফলের অনুভূতিটাই অন্যরকম। আমি একটু দেখাই, এই দৃশ্যটা দেখাই। এটা হচ্ছে সিম গাছ, সিম গাছ একদম গ্রামের একটা দৃশ্য, একদম গ্রামের একটা দৃশ্য, গ্রামের একটা দৃশ্য যেটা এই দেখুন খুব সুন্দর ফুল আসছে, ফুল আসছে। আজকে আমি শুধু ভিডিওটা করতেছি যে এই কমলাটা, শুধু এই কমলাটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো এই যে আপনিও যেন আপনার যে বাসা বাড়ি আছে, যে ছাদে যতটুকু জায়গা আছে, আপনারা যেন ছাদে অবশ্যই অবশ্যই একটা করে গাছ লাগান।
আপনাদের শুধুমাত্র এই জিনিসটা বোঝানো যে নিজের গাছ থেকে একটা ফল পেড়ে খাওয়ার যে অনুভূতি, সেই অনুভূতিটা শেয়ার করার জন্যই আজকে এই ভিডিওটা করা। আমি আবারও একটু দেখাই যে এখানে আরো কিছু কমলা আছে। এই যে দেখুন, এই যে আরো কিছু কমলা আছে। এই যে আরেকটা আছে, আমি এটা পারি। এই যে দেখুন কতটি কমলা, 1 2 3 4 5 6 7 8, 4 8 9টা কমলা আছে এখানে। এখানে দেখুন, এখানে কতগুলা কমলা ধরছে। এগুলা আসলে অফুরন্ত। ছোট্ট একটা গাছ, পুরো গাছটা যদি আমি আস্তে আস্তে দেখাই আপনাদের, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছে কতগুলা কমলা। আমি পুরা এটা আরেকবার একটু দেখাই ঘুরে ঘুরে। পুরা বাগানটা যদি আমি আপনাকে দেখাই, এটা এই পাশ থেকে পুরা বাগানটা যদি দেখাই, এই পাশ থেকে যদি একটু দেখাই, মাশাআল্লাহ। কমলা দেখছো কি অসাধারণ কমলা। দেখো এদিকে একটু দেখাও তো, কমলাগুলো একটু দেখাও, দেখছো কত সুন্দর কমলা। আরেকটা জিনিস দেখাই, শেষ বেলায় আরেকটা জিনিস দেখাই, তাসিন একটু এদিকে আসো। শেষ বেলায় একটু দেখাই, কমলাগুলো এখানে রাখি। শেষ বেলা আরেকটা জিনিস দেখাই, এটা লেবু গাছ, কত সুন্দর লেবু ধরছে। আমি সবসময় একটা কথা বলি যে যারা গ্রামে বড় হয়েছে তারা অবশ্য কৃষিকাজের সাথে জড়িত। যেহেতু আমি গ্রামের ছেলে, গ্রামের কৃষিকাজের সাথে জড়িত। আর যারা শহরে বড় হয়েছেন, যারা শহরে বড় হয়েছেন, শহরে পড়াশোনা করেছেন, শহরে যাদের জন্ম, তারা হয়তো এই কৃষিকাজ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। যাদের বাড়ি আছে, যাদের ছাদে সামান্য একটু পরিমাণ জায়গা আছে, তারা ইচ্ছে করলে সুন্দর একটা বাগান আপনারা করতে পারেন ছাদের বেলা। তো অবশ্যই অবশ্যই সুন্দর একটা পরিবেশ আপনি তৈরি করতে পারেন, গ্রামের একটা পরিবেশ তৈরি করতে পারেন। একটু হলেও আপনি কৃষি কাজের যে আনন্দ, যে অনুভূতি, সেই অনুভূতিটা পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার কিনে খাওয়া ফলের থেকে এই ফলটার স্বাদ আপনার কাছে হাজার গুণে হাজার গুণে ভালো লাগবে। তো আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করব যে যারা যারা ছাদে এখনো বাগান করেননি, অবশ্যই পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, এই গ্রামের যে পরিবেশ, আবহাওয়াটাকে সুন্দর রাখার জন্য অবশ্যই গ্রামে একটু হলে, একটা হলেও গাছ বুনুন।
যারা এখনো ছাদে ছাদ কৃষি করেননি তারা একটা হলেও গাছ বুনুন, অবশ্যই ভালো লাগবে। তো সবাইকে আবারও আমাদের এই ছাদ বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।